হ্যালো অ্যান্ড welcome, আমরা চলে এসেছি ডেকার্স লেনে, যেটা জেমস সরণি নামে পরিচিত। ডেকার্স লেনের এই গলিটায় রয়েছে সমস্ত কলকাতার বলা যেতে পারে খাবারের খনি। এখানেই কিন্তু সেই ফেমাস অরুণ কাকুর দোকান, ফেমাস চিত্ত কাকুর দোকান, সবই কিন্তু এই গলিতেই। তো এসপ্ল্যানেড থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। আমরা আজকে সব দোকান একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব দোকানে টুকটাক ট্রাই করব এবং আপনাদের সঙ্গে তুলে ধরবো। পুরো লেনটাকেই আজকে এক্সপ্লোর করব। তো চলো যাওয়া যাক।
এটি হলো মেন রোড। মেন রোড থেকেই আপনাকে এই ভেতরে ঢুকতে হবে।
হ্যাঁ,
আমরা কিন্তু প্রথমে চলে এসেছি চিত্তবাবুর দোকানে। চিত্তবাবুর দোকানে ফেমাস কিন্তু চা, তার সঙ্গে প্রচুর স্ন্যাক্সের আইটেম তারা শুরু করেছে। সবগুলো ট্রাই করব। দামটা একটু বেশি মনে হলো।
আশি টাকা fish fry, fish fish roll একশো পাঁচ, ব্যাটার ফ্রাই আশি টাকা।
আর চিকেন চিকেনের কিছু নেই? চিকেনের
চিকেন পকোড়া আছে বললে ছ পিসের দাম একশো টাকা।
আমরা চলে এসেছি ডেকার্স লেনের চিত্তবাবুর দোকানে। চিত্তবাবুর দোকানে ছ পিস পকোড়া নিয়েছি, এটার দাম হচ্ছে একশো টাকা। Just try. এখন ইউটিউবে খুব ফেমাস চিত্তবাবু। হুম, একশো টাকা হিসাবে কিন্তু সাইজগুলো বড় আছে, ঠিকঠাক, কিন্তু একটু ঠান্ডা আছে, একটু গরম হলে খুব সুন্দর লাগবে। নাহলে সাইজ হিসাবে মোটামুটি ঠিকঠাক আছে। কাসুন্দি দিয়ে জাস্ট সস দিয়ে পুরোটাই চিকেন। চিত্তবাবুর দোকানে নেক্সট আছে ডিমের ডেবিল, গোটা ডিম দিয়ে ডিমের ডেবিল, এর দাম পঞ্চাশ টাকা। দামটা মনে হয় একটু কমানো যেত, দেখা যাক। চিত্তবাবুর দোকানের ডিমের ডেবিল এটাও সেম, একটু ঠান্ডা। ডিমের ডেবিলটা আমি রেকমেন্ডেশন করবো না। চিত্তবাবু চিত্তবাবুর দোকানে ফেমাস আইটেম হলো গোটা একটা চিকেনের লেগ পিস, তার সঙ্গে স্যুপ যেটা চিকেন স্টু নামে পরিচিত, আর তার সঙ্গে দু পিস রুটি। এর দাম হচ্ছে একশো দশ টাকা। চিত্তবাবুর দোকানে এটা কিন্তু বিখ্যাত। দেখা যাক এর টেস্ট। চিকেনের ফ্লেভার খুব সুন্দর, মিষ্টি মিষ্টি ফ্লেভার। রুটি দিয়ে ট্রাই করা যাক। হুম, অনেকটা হেলদি। আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁপে রয়েছে। জাস্ট চিকেনটা একটু দেখা যাক। একদম সিম্পল চিকেন, অয়েলি বা কিছু নেই। সুপে যেরকম চিকেন হয়, কিন্তু চিকেনটা একটু নরম হতো, বাট ওকে।
ভর্তার সঙ্গে চিকেন কষা মারাত্মক লেগেছে, এইবারে ওই কুলচার সাথে
কুলচার সঙ্গে চিকেন কষা হেভি লেগেছে।
হেভি লেগেছে। আর একটা নেক্সট আইটেম বলো।
ওকে, নেক্সট আইটেম কি দিয়ে খাবে? কুলচা দিয়ে খাবে না?
না কুলচা দিয়ে, হ্যাঁ না না কুলচা দিয়ে, কুলচা দিয়ে।
কুলচা দিয়েই খাবে। তাহলে ভর্তা দিয়ে একটা প্লেট ছাড়ো।
চলো ভর্তা,
চলো ভর্তা কুলচা প্লেট ছাড়বেন তো।
ভর্তার আপনার এই কত দাম আছে ভর্তার কুলচা?
ভর্তা কুলচা একশো টাকা, কষা দিয়ে একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, আর এক্সট্রা পরে ভর্তা নিলে, এই চিকেন কুলচা নিলে পনেরো টাকা।
কুলচা নিলে পনেরো টাকা পিস। এই যে পোলাও আছে এখানে, পোলাও দিয়েও খেতে পারো, রুটি আইটেম খেলে তো।
ঠিক আছে, নেক্সট আইটেম হবে।
ওকে,
রে না, ক্লাসিক ফাস্টফুড থেকে ডেকার্স লেনের অরুণদার ঠিক পাশেই, সেখান থেকে নিয়েছি কুলচা আর চিকেন ভর্তা। এর আগে চিকেন কষা আর কুলচা নিয়েছিলাম, মারাত্মক লেগেছে। একটা কুলচা পনেরো টাকা যদি এক্সট্রা নেন, আর এই ফুল প্লেটটার দাম একশো দশ টাকা। ভেতরে শুধু দেখো এত মোটা, এত সফট, আর ভেতরে মশলা বাদাম এসব রয়েছে। জাস্ট ট্রাই ভর্তা দিয়ে ডেকার্স লেনের কুলচা। আহা হা, এটা ভালো লাগার না, এটা গরমের। আহ মিষ্টি মিষ্টি চিকেনটাকে জাস্ট একটু ছোট ছোট পিস করা আছে। হুম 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 ভালো টেস্টি হয়েছে, বাটারের ফ্লেভার পাচ্ছে, খুব সুন্দর।
খিচুড়ি বলো, বাসন্তী পোলাও বলো,
সব থেকে ডেকার্স লেনের সব থেকে বেশি ভিড় কিন্তু এই অরুণ কাকুর দোকানে। অরুণ কাকু সেই সময় ছিল না, তবে ভিড় কিন্তু যথেষ্টই ছিল এবং প্রচুর আইটেম, প্রচুর লোকে ভিড় করেছিল। আমরা ফার্স্ট ট্রাই করলাম এখানকার খিচুড়ি। যদি আপনারা বারোটা একটার পরে আসেন তাহলে অনেক আইটেমই এখানে পাবেন না। এত ভিড়ের কারণে আমরা সব আইটেম এখান থেকে ট্রাই করতে পারিনি। তবে এই প্রথম কলকাতায় এসে আমরা খিচুড়ি কিনে খাচ্ছি,
খিচুড়ি কত দাম দা?
তাও আবার পঞ্চাশ টাকা দিয়ে। অন্যান্য আইটেম ছেড়ে আমাদের খিচুড়ি কিনে খেতে হচ্ছে।
এটা কত? এটা কত?
এটা হয়ে গেলো পঞ্চাশ।
আরে পাঁপড় টাপড় দেবে না?
ওসব শেষ, তাই জন্য তো আলুদম সিক্সটি ফাইভ দিলাম। আপনার নসিব তো ভালো, আলুদম সিক্সটি ফাইভ এমনি পেয়ে গেলেন।
পাঁপড়ের জায়গায় আলুর দম পেয়ে গেছে,
ওই সব শেষ। আলুদম সিক্সটি ফাইভ খাওয়ার জন্য লোককে পঞ্চাশ টাকা করে নিতে হয়, তুমি তো এমনি পেয়ে যাবে।
ফ্রিতে পেয়ে গেছি। আচ্ছা তাই হোক।
দুটো আমাদেরকেও দিয়ে দিন।
আরে বেগুন নেই না?
ওসব টাইমে ওসব পাবে, ওসব জন্য দেড়টা দুটো আড়াইটা।
আর আদার্স কি সবজি আছে ওখানে
অন্য কিছু আছে তো, চানা পনির আছে, ওটা কি গো?
বলো? চাল্লা পড়ে আর
মিক্স ভেজ হবে।
মিক্স ভেজ। আচ্ছা, অরুণ কাকুর সঙ্গে দেখা করবো বলে এসেছিলাম, কিন্তু অরুণ কাকুর সঙ্গে দেখা হয়নি, অরুণ কাকু নেই এখানে। অরুণ কাকুর দোকানের খিচুড়ি আর এত ডিমান্ড হয়ে গেছে অরুণ কাকুর এখন, এত ডিমান্ড হয়ে গেছে, না বেগুন সুন্দরী আছে না পাঁপড় আছে। খুব সুন্দর, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে জিনিসটা, একটাও চাল গালে পড়ছে না, গলে যাচ্ছে পুরো মাখনের মতো। কিন্তু খারাপ লাগলো বেগুন সুন্দরীটা পেলাম না, দেড়টার মধ্যে বেগুন সুন্দরী নাকি শেষ হয়ে গেছে। কোনো ভাজা কিছুও পেলাম না, শুধু আলু সিক্সটি ফাইভ দিয়ে আর খিচুড়ি দিয়ে খাচ্ছি। বাটারের ফ্লেভারটা পাচ্ছি না কিন্তু, এমনি গোবিন্দভোগ চালের সেন্টটা পাচ্ছি, কিন্তু বাটার ফ্লেভারটা কম আছে। কাকুর আলু সিক্সটি ফাইভ, নারকেল পেয়েছি।
অরুণ কাকুর খিচুড়ি যেরকম নাম শুনেছিলাম সেরকম কিন্তু খেতে নয়, এভারেজ খেতে। খিচুড়ি কিনে খাচ্ছি এখানে এসে, এটাই অনেক।
আপনার এখানে ফেমাস কি রাবড়ি?
ডেকার্স লেনের আরও একটি পুরাতন দোকান, প্রায় সত্তর বছরের দোকান, এই লস্যির দোকানটা। লস্যি, মিষ্টি এগুলো এখানে পাওয়া যায়। এখানকার মিষ্টি আমাদের দেখে পছন্দ হয়নি, আমরা ট্রাই করেছিলাম রাবড়ি অ্যান্ড লস্যি।
আর হালুয়া পঞ্চাশ, পঞ্চাশ টাকা রাবড়ি,
কে এটা পঞ্চাশ টাকা?
একশো গ্রাম।
এখন অফ করো, আমরা আবার ওনার খাবার করবো, কিন্তু খাবার করবো বলিনি।
সত্তর বছরের পুরাতন ডেকার্স লেনের এই মিষ্টির দোকানটি যতটা ভালো ভেবেছিলাম ততটা নয়।
ডেকার্স লেনে
রাবড়ি একশো গ্রামের দাম পঞ্চাশ টাকা, কিন্তু রাবড়িতে সরের পরিমাণ কম ছিল, আর যেটা ছিল সেটি অনেকটা পায়েসের মতো খেতে, সুতরাং এটাও জঘন্য।
পঁচাত্তর বছরের পুরাতন দোকানের লস্যি, রাবড়ির পরে এবার লস্যি,
লস্যিটা তবুও ঠিকঠাক ছিল, একবার ট্রাই করতে পারেন।
চিল ঠান্ডা,
তো আমাদের জার্নি আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
মিষ্টি কম টক বেশি, তবে গাঢ় আছে লস্যিটা,
ভালো লাগলে অবশ্যই সেটি লাইকের মাধ্যমে জানাবেন।
আদা রিফ্রেশ হয়ে যায়।